হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা সবাই ঢাকায় যাচ্ছি কিবোর্ড কেনার জন্য। তো সর্বপ্রথম আমরা বাসা থেকে বের হলাম। বের হয়ে আমরা রাস্তায় দাঁড়ালাম সিএনজির জন্য। তো আমরা আজকে ঢাকায় যাব ট্রেনে করে। তো আমরা চট্টগ্রাম ট্রেন স্টেশনে চলে আসলাম। আসার পর আমাদের তো আগে ভাগেই টিকিট কাটা ছিল, সেজন্য আমরা টিকিটের জন্য সিরিয়াল ধরতে হয় নাই। তো আমরা সর্বপ্রথম ভিতরে ঢুকলাম। এই যে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার সময় অবশ্য আমাদের ট্রেনের টিকিটগুলি চেক করলেন। তো চেক করে আমরা ভিতরে যখন আসলাম, আমরা দেখতে পেলাম আমাদের ট্রেন অনেক দূরে। তো আমরা হাঁটতে হাঁটতে আমরা ট্রেনের সামনেই চলে আসলাম। আসার পর আমাদের বগির নাম্বার হচ্ছে দন্তান্ন। তো আমরা দন্তান্নতে উঠলাম। ওঠার পর আমরা আমাদের শোভন চেয়ারে বসলাম। বসার পর একটু পরে ট্রেন ছাড়বে। এই যে আপনারা দেখছেন, ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেলেন। তারপর আমরা ফেনী জলখাবার টি স্টোরে পাঁচ মিনিটের জন্য নামলাম। নেমে আমরা সবাই চা খেলাম। তারপর আবার আমরা ট্রেনে উঠলাম। ওঠার পর আমরা এই যে ঢাকায় পৌঁছে গেলাম, যে কমলাপুর রেল স্টেশন। এখানে এসে আমরা সকালবেলা আমি একটি জিনিস দেখলাম, সেটি হচ্ছে আমাদেরকে যে ইঞ্জিনটা টেনে নিয়ে আসছিল ঢাকাতে, সেই ইঞ্জিনটি খুলে দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটি চলে যাচ্ছে, কিন্তু ট্রেনের বগিগুলি রয়ে গেল। এই জিনিসগুলি ইউটিউবে দেখি, তবে সেদিন সরাসরি দেখলাম, দেখে ভালোই লাগলো। এরপর আবার আমরা ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে বেরিয়ে সিএনজি নিলাম। তারপর আমরা কাপরাঙ্গাচর চাঁদ মসজিদের সামনে চলে আসলাম, রনিদার বাসা, যেখান থেকে আমরা কিবোর্ড নিব। এসে আমরা রনিদার বাসায় চলে আসলাম কিবোর্ডের জন্য। রনিদা কিবোর্ডটি খুলতে লাগলো এবং সেটি দেখে জনি খুব খুশি হলো। একবার ফ্রেশ নতুন, অনেক ভালো ছিল কিবোর্ডটি। তারপর সকালবেলা উনি আমাদেরকে ব্রেকফাস্ট করালেন বিরিয়ানি দিয়ে। আসলে বিরিয়ানিটা অনেক সুস্বাদু ছিল। আমরা বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানি খাওয়ার পর আমরা সকালবেলা একটি ইনস্ট্রুমেন্টের দোকানে আসলাম। দোকানটাতে অনেক ভালো ভালো জিনিস ছিল, গিটার, ইকুলেলে, স্টিক, অনেক অনেক জিনিস ছিল। তো আমি স্টিক চেক করতে লাগলাম, যেহেতু আমার জন্য এক জোড়া স্টিক লাগবে। স্টিকগুলো অনেক ভালো ছিল, আমি নিলাম, এক জোড়া স্টিক নিলাম। তারপর আমার ভাইপো একটি কিবোর্ডের জন্য প্যাটেল নিলেন। তো নেওয়ার পর সন্ধ্যায় আমরা বাস উঠলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। তো বলতে না বলতেই আমরা চট্টগ্রাম পৌঁছে গেলাম। সবাই আমার ভাইপো জনির জন্য একটু আশীর্বাদ করবেন, সে যেন ভালো বাজাইতে পারে। তো গাইস, সবাইকে ধন্যবাদ।